Jahangirnagar বিশ্ববিদ্যালয় 2024-25 শিক্ষাবর্ষে প্রথম মাইগ্রেশন তালিকা প্রকাশ করা হয়েছিল, যেখানে তোমাদের আপডেট দিয়েছিলাম। এখন তোমাদের কিন্তু সংশোধন করা হয়েছে ডি ইউনিটের মাইগ্রেশন সংশোধন করা হয়েছে, প্রথম মাইগ্রেশন, যেখানে তোমাদের যে সংশোধন করা হয়েছে সে বিস্তারিত তুলে ধরবো এই ভিডিওতে। তো পরবর্তীতে তোমাদের নোটিশ রয়েছে যে তোমাদের এ ইউনিটের সাবজেক্ট কত দূর পর্যন্ত যাবে, তারপরে তোমাদের বি ইউনিটের সাবজেক্ট লাস্ট মেরিট থেকে কত মেরিট থেকে তোমরা সাবজেক্ট পাবে, ডি ইউনিটের তোমরা লাস্ট মেরিট কত দূর পর্যন্ত পাবে, ছেলে এবং শিফটভিত্তিক তোমরা কি কত দূর পর্যন্ত সাবজেক্ট পাবে, সেই নিয়ে কিন্তু তোমাদের আপডেট দিয়েছি। যে লিঙ্ক তোমাদের ডিসক্রিপশনে দেওয়া আছে সেখান থেকে তোমরা অবশ্যই লিঙ্ক অনুযায়ী তোমরা দেখতে পারবে যে তোমাদের লাস্ট মেরিট কত দূর পর্যন্ত যাবে, এ বি ডি ইউনিটে তোমাদের আপডেট দিয়েছি। তো এখন চলো যে তোমাদের মাইগ্রেশনে যে সংশোধন করা হয়েছে যেটি দেখব। তো এখানে সর্বশেষ বলবো যে তোমাদের মাইগ্রেশন কিন্তু এ ইউনিটের গতকালকে তোমাদের বলেছিলাম, বি ইউনিটের বলেছিলাম। তো ডি ইউনিটের সংশোধন তালিকা এখানে দেওয়া হয়েছে, যেখানে তোমাদের দেখাবো যে দেখি যে ইন্টারফেসে চলে আসলাম। ইন্টারফেসে চলে আসার পরে এখানে সংশোধন যে আগের মতনই রয়েছে, যেখানে তোমাদের বলা হয়েছে ফার্মেসি, যে ফার্মেসি সে ফার্মেসি সাবজেক্টটি পেয়েছে, তারপরে তোমাদের ফার্মেসি সাবজেক্টটি পেয়েছে। তো পরবর্তী রয়েছে তোমাদের বায়োকেমিস্ট্রি অ্যান্ড মলিকুলার বায়োলজি। তো অনেক সাবজেক্টে কিন্তু চেঞ্জ হয়েছে, মাইক্রোলজি থেকে মাইক্রোলজি, জুওলজি থেকে micrology, public health and informatics থেকে মাইক্রোলজি, তারপরে রয়েছে বোটানি থেকে জুওলজি চলে গেছে, জুওলজি থেকে পাবলিক হেলথ অ্যান্ড ইনফরমেটিক্স চলে গেছে। তো এখানে তোমাদের অভিজ্ঞতা রয়েছে যারা সেকেন্ড মেধা তালিকায় যারা উত্তীর্ণ হবে তারা যে মাইগ্রেশন নেবে, তোমরা যারা মাইগ্রেশন নেবে তাদের একটা অভিজ্ঞতা রয়েছে, তোমরা যে সাবজেক্ট পাবে সেই সাবজেক্ট থেকে তোমরা মাইগ্রেশন নিতে পারবে কিনা। তোমরা যারা বোটানি, তারপরে জুওলজি, তারপরে বায়োটেকনোলজি অ্যান্ড জেনেটিক ইঞ্জিনিয়ারিং, তারপরে রয়েছে তোমাদের বায়োকেমিস্ট্রি, পাবলিক হেলথ ইনফরমেটিক্স, তো এই সাবজেক্ট থেকে তোমরা মাইগ্রেশন নিতে পারবে, কারণ তোমাদের এই সাবজেক্টে তোমাদের সাবজেক্ট চেঞ্জ হবে। তো যারা ফার্মেসি রয়েছে, তারপরে রয়েছে তোমাদের সাবজেক্ট রয়েছে এখানে জেনেটিক ইঞ্জিনিয়ারিং যে সাবজেক্ট, এই সাবজেক্টগুলো থেকে তোমরা কিন্তু মাইগ্রেশন নিতে পারবে না, কারণ এই সাবজেক্টগুলো কিন্তু একটু টপ সাবজেক্ট, টপ সেকশনের সাবজেক্ট, যার কারণে এই সাবজেক্টগুলো থেকে অনেকেই মাইগ্রেশন নিতে চাইতেছো। যে দেখো এখানে কিন্তু অনেকেই কিন্তু দেখো এখানে অনেকেই কিন্তু সাবজেক্ট মাইগ্রেশন ফার্মেসি থেকে কিন্তু নিতে চেয়েছে, যেখানে ফার্মেসি চলে আসছে। দেখো এই যে ফার্মেসি নিতে চেয়েছে, ফার্মেসি চলে আসছে। অনেকেই কিন্তু ফার্মেসি নিতে চেয়েছে, যেখানে ফার্মেসি চলে আসছে। তো এখানে তোমাদের পরবর্তী বলবো যে জুওলজি, বোটানি যারা সাবজেক্ট পাবে তারা কিন্তু সাবজেক্ট চেঞ্জ করতে পারবে। তারপরে রয়েছে মানে ফার্মেসি থেকে অনেকেই কিন্তু সাবজেক্ট চেঞ্জ হয় না, তো এখানে দেখলাম। তো পরবর্তী এটা কিন্তু ছেলেদের ক্ষেত্রে, ছেলেদের দেখলাম। তো পরবর্তীতে চলে যে তোমাদের মেয়েদের ক্ষেত্রে, মেয়েদের ক্ষেত্রে কী কী চেঞ্জ হয়েছে? মেয়েদের ক্ষেত্রে দেখো ফার্মেসি যে সাবজেক্ট, মেয়েদের ক্ষেত্রে যেখানে ফার্মেসি যে সাবজেক্ট, যেখানে কিন্তু ফার্মেসি যে সাবজেক্ট, যেখানে কিন্তু তোমাদের সাবজেক্ট চেঞ্জ হয়নি। এই যে দেখো এখানে কিন্তু সাবজেক্ট চেঞ্জ হয়নি, যে সাবজেক্ট ছিল সেই সাবজেক্টটি কিন্তু পেয়েছে। তারপরে রয়েছে বায়োটেকনোলজি জেনেটিক ইঞ্জিনিয়ারিং থেকে কিন্তু সাবজেক্ট চেঞ্জ হয়নি, ফার্মেসি থেকেও সাবজেক্ট চেঞ্জ হয়নি। অনেক ক্ষেত্রে তোমাদের এই টপ সাবজেক্ট যে রয়েছে টপ সাবজেক্টগুলো, সেই সাবজেক্টগুলো কিন্তু তোমার মাইগ্রেশন নিতে পারবে না। তো মাইগ্রেশন নিলে তোমার সাবজেক্ট চেঞ্জ হবে না। স্কোর ভিত্তিক একটি সাবজেক্ট চেঞ্জ হয়। তোমাদের স্কোর যদি ঠিক থাকে তাহলে তোমরা সাবজেক্ট মাইগ্রেশন নিতে পারবে। তো এই স্কোর যে কোনো সাবজেক্ট নিতে হলে তোমাদের মাইগ্রেশন প্রয়োজন, স্কোর প্রয়োজন। সেই স্কোর ভিত্তিক তোমার যদি যোগ্যতা থাকে তাহলে কিন্তু তোমার সাবজেক্ট চেঞ্জ হবে। তো এটা মেয়েদের ক্ষেত্রে, মেয়েরা যা জুওলজি থেকে বোটানি থেকে জুওলজি আসছে, জুওলজি থেকে পাবলিক হেলথ ইনফরমেটিক্স চলে আসছে, তারপরে বোটানি থেকে মাইক্রোলজি চলে আসছে, তারপর রয়েছে বায়োটেকনোলজি অ্যান্ড জেনেটিক ইঞ্জিনিয়ারিং থেকে যে বায়োটেকনোলজি জেনেটিক ইঞ্জিনিয়ারিং রয়েছে। তো তোমাদের টপ সাবজেক্টগুলো থেকে মাইগ্রেশন নেওয়া একটু টাফ রয়েছে। তো পরবর্তীতে বলবো যে তোমাদের এই যে লিঙ্কগুলো যে তোমাদের পিডিএফ দিয়েছে, যে লিঙ্কগুলো, এই লিঙ্ক তোমরা অনেকেই চেয়েছো যে এই লিঙ্ক আমি কোথায় পাবো, কিভাবে পাবো। তো অনেকেই তোমরা এই প্রশ্ন করেছো। তো তোমাদের এই লিঙ্ক এ বি, অর্থাৎ তোমাদের মাইগ্রেশন তালিকা দেওয়া হয়েছে এ এ ছাত্র এবং ছাত্রী, বি ছাত্র ও ছাত্রী এবং ডি ছাত্র ছাত্রী, এই দুইটা ইউনিটের তিনটা ইউনিটে কিন্তু মাইগ্রেশন তালিকা প্রকাশ করা হয়েছে। অর্থাৎ তোমাদের এই তিনটা তালিকা কিন্তু তোমাদের ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা অবশ্যই সেখান থেকে তোমাদের মাইগ্রেশন তোমাদের সাবজেক্ট চেঞ্জ হয়েছে কিনা সেখান থেকে তোমরা অবশ্যই দেখতে পারবে। তো এই ছিল তোমাদের আপডেট। তো অন্যান্য আপডেট পেতে চ্যানেলটির সাথেই থাকবে। আর যদি আপডেট তোমার নোটিফিকেশন পেতে চাও তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ।